শুভ বিকেল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর নিজে নিজের কাজে ব্যস্ত আছো। আমিও ভালো আছি। এই বিকেলবেলায় এসছি একটু ঘুরতে, এই আমাদের টাউনশিপে গৌড়ীয় মঠে একটুকু চলো ঘুরি, তোমাদেরকেও ঘোরাই। খুব সুন্দর একটা জায়গা, তীর্থস্থান, খুব একটা মঠ। তো তোমরা যদি আসতে চাও, তোমরা দুর্গাপুর স্টেশন থেকে এসে এইজন মিনি বাস ধরে ডি সেক্টরে নামলেই হবে। ডি সেক্টর থেকে সামনেই একদম চৈতন্য এভিনিউ। আর যদি তোমরা আসানসোল থেকে আসতে চাও, আসানসোল থেকে বেনাচিতি, বেনাচিতি থেকে এইচন মিনি বাস ধরে ডি সেক্টর মোড়ে নামলেই হবে। ডি সেক্টর মোড়ের সামনেই হচ্ছে মঠটা। খুবই সুন্দর একটা মঠ, সাজানো গোছানো, পরিষ্কার, শান্তিপ্রিয় জায়গা, খুবই সুন্দর। তোমরা এসো, এসেও ঘুরে যাও। ডি সেক্টর মোড়ের সামনেই মঠটা একদম। চলো তোমাদেরকে একবার ভেতরে নিয়ে যাই, ভেতরে পরিবেশটা তোমাদেরকে একবার ঘুরিয়ে আনি। সাথে থাকবে, পুরোটাও দেখবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করবে। মন্দিরে ঢুকতেই সামনে আছে প্রচুর গাছপালা, খুবই সুন্দর সবুজে ভরা গাছগুলো। আর সামনে গেটটিও খুবই সুন্দর, অসাধারণ গেটটা। সামনে গেটটা দুপাশে হাতি দিয়ে খুবই সুন্দর গেটটা। তার বাঁ পাশে আছে ফুলের বাগান। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই সামনেই আছে জুতো রাখার জায়গা। তারপরে আছে একটা পানীয় জলের কল। এখানে হাতটা ধুয়ে পরে, পা ধুয়ে পরে ভেতরে প্রবেশ করার জন্য যেতে হয়। এটা হচ্ছে মন্দিরের দেওয়ালের গায়ে অসংখ্য ছবি, শ্রী চৈতন্য মহাপ্রভুর সব যে লীলা করেছিলেন সব প্রদর্শনী এই দেওয়ালের মধ্যে আছে। খুব সুন্দর চিত্রগুলো দেখলে মন ভরে যায়।
তুলসী মঞ্চের সামনে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ বিগ্রহ, খুবই সুন্দর, এত সুন্দর মূর্তিটা খুবই সুন্দর, দেখলে চোখ সরানো যায় না। আর এই প্রভুজি দিচ্ছিলেন প্রসাদ, আমিও একটু প্রসাদ গ্রহণ করলাম, অমৃত একবারে প্রসাদটা। আর চারিদিকে ঘুরে ঘুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর অসংখ্য লীলার ছবি, চিত্র প্রদর্শনী সবই আছে, দেখলে একদম মুগ্ধ হয়ে যাবেন। তার পাশটিতে আছে একটি গুপ্ত বৃন্দাবন। এই বৃন্দাবনে শ্রী চৈতন্য মহাপ্রভুর সমস্ত লীলার সব কার্যকলাপ, মূর্তিগুলো সব আছে। আর মন্দিরের দেওয়ালে হরে কৃষ্ণ হরে রাম খোদাই করে লেখা। আর এ পাশটিতে আছে চৈতন্য মহাপ্রভুর সব ছবিগুলো। আর এখানে আছে একটা কুয়ো, জলের কুয়ো, বাথরুম এসব আছে। আর এখান থেকে মন্দিরটা লাগে বেশ খুবই সুন্দর। মানে মন্দিরে আছে 10টি স্তম্ভ, 10 দিকের দিক ইয়ে করে আর কি। স্তম্ভগুলো খুবই, চূড়াগুলো খুব ভালো লাগে দেখতে।
আর এই বৃন্দাবনের পেছনে রয়েছে এখানে একটা থাকার একটা জায়গা। এখানে যদি থাকতে চান আগে থেকে ফোন করে বুক করে, মহারাজের সঙ্গে ফোন করে এখানে বুক করে স্বল্প মূল্যে রাত্রিবাস করা যায় কিংবা থাকা যায়। এখানে ভোগও পাওয়া যায়, ভোগ গ্রহণ করলে আগে থেকে বুক করতে হয়। আর এটা হচ্ছে এখানকার যে প্রতিষ্ঠাতা তার সমাধি মন্দির। এটা হচ্ছে নাট মঞ্চ। এখানে তখন শ্রীমদ্ ভগবত পাঠ করছিলেন। আর নাট মঞ্চে আছে প্রচুর সাধক সাধিকাদের, এখানকার যারা সব আছে তাদের সব ছবি লাগানো আছে। বেশ ভালোই লাগছিল শুনতে, আমিও একটুকু ভগবত পাঠ শ্রবণ করলাম। এদিক থেকে বাইরে বেরোনোর গেট, আর গেটের সামনেই ডান দিকে তুলসী মঞ্চটা। তুলসী গাছগুলো খুবই সুন্দর, এখানে প্রচুর তুলসী বাগান আছে। আর এই মঠে বিভিন্ন অনুষ্ঠান পালন হয়, যেমন রথ, জন্মাষ্টমী, রাধাষ্টমী, আবার কিছুদিন পর আসছে ঝুলন। সেই ঝুলনের সময় ভগবান শ্রীকৃষ্ণকে ভালোভাবে সাজানো হয়, বিভিন্ন অনুষ্ঠান কীর্তন টীর্তন হয়, তখন আপনারা এলেও আসতে পারেন। এখানে তুলসী গাছগুলো খুবই সুন্দর, অসাধারণ লাগে তুলসী গাছগুলো। আর এই রথের সময় মন্দিরটা খুব সুন্দরভাবে আলো দিয়ে সাজানো হয়েছিল, বেশ লাগছিল খুব ভালো। আর মন্দিরটা খুব সুন্দর লাগে। মন্দির থেকে বেরিয়ে বাইরে গাছগুলো বেশ খুবই সুন্দর, বর্ষার জল পেয়ে গাছগুলো পাতাগুলো খুবই সবুজে ভরা, খুব সুন্দর লাগে গাছগুলো।
এটি রাস্তা, বাসে আপনারা এখানেই নামতে পারেন। আর কিছুদিন পর ঝুলন, সেই ঝুলনের ইয়ে দেওয়া আছে। তাহলে ভিডিওটা আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সব ভালো থাকবেন।